জামাত ইসলামী যে ক্ষমতায় আসতেছে এটা স্বয়ং ভারত এখন স্পষ্টভাবেই বুঝে ফেলছে। এই পরিবর্তনের সম্ভাবনা ভারতকে রাজনৈতিকভাবে চাপের মধ্যে ফেলছে নিঃসন্দেহে এবং স্পষ্টভাবেই। কারণ জামাতের সম্ভাব্য ক্ষমতায়ন ভারতীয় নীতি নির্ধারকদের দীর্ঘদিনের কৌশলকে বদলে দেবে। আর জামাত ক্ষমতায় আসলেই হিন্দুস্তানের বিরুদ্ধে যে গাজোয়ার আশঙ্কা রয়েছে ভারত তা জানে। ভারত এটাকে নিরাপত্তা হুমকি ভেবেই আশঙ্কা করছে। এই কারণে বিএনপিকে ক্ষমতায় আনার জন্য ভারত যা করা লাগে তাই করবে, ভারত বস্তা বস্তায় অস্ত্র পাঠাবে এমন ধারণা উঠেছে। কয়েকদিন আগে চট্টগ্রামের কিং শাহজাহান চৌধুরী এটাকে স্পষ্ট করে বলায় আলোচনা ঝড় আরো বৃদ্ধি পেয়েছে। আজকের রাজনৈতিক পটভূমি পর্যবেক্ষণ করলে সেই কথাগুলো আরো বাস্তবসম্মত মনে হচ্ছে নিঃসন্দেহে। তারেক রহমান দেশে আসবেন না এটা নিয়েও বিশ্লেষকরা এখন প্রায় নিশ্চিত হয়ে যাচ্ছেন ধীরে ধীরে। কারণ বিএনপির অতীত এবং বর্তমান অপকর্মগুলো তারেক রহমানের দেশে ফেরা কঠিন করে রেখেছে খুব স্পষ্টভাবে। যদিও তাদের অপকর্মগুলোর বড় একটি অংশ লন্ডন থেকে পরিচালিত হয়েছে বারবার এবং প্রকাশ্যে। বেগম জিয়া বর্তমানে হাসপাতালে বিছানায় মৃত্যুর মুখে দাঁড়িয়ে আছেন, তীব্র মানসিক যন্ত্রণায় ভুগে। আর সে সময়ে তারেক জিয়া লন্ডনে বসে নিজের রাজনৈতিক লাভ ক্ষতির হিসাব করছে নির্বিকারভাবেই। এটা দেশের মানুষের চোখে অমানবিক এবং দায়িত্বহীন নেতৃত্বের প্রতিচ্ছবি তৈরি করে অবলীলায়। জনগণ তাই আগামী নির্বাচনে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের ধারকদের আর ভোট দেবেন না। কারণ মানুষ দেখেছে ক্ষমতায় গেলে তারা জনগণের পরিবর্তে নিজেদের স্বার্থই বড় করে দেখে। তাই মানুষের প্রত্যাশা এবার ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে ভোট দেওয়ার দিকেই ঝুঁকছে। কারণ তরুণ প্রজন্ম ন্যায় বিচার ও স্বচ্ছ রাজনৈতিক ধারণার সন্ধানে নতুন পথ খুঁজছে। জামাতের মাঠ পর্যায়ে সংগঠনের শক্তি এ জনমত পরিবর্তন আরো দ্রুত ঘনীভূত করছে। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক মাঠ উত্তপ্ত ও অস্থির অবস্থায় পৌঁছেছে। ঘটনার পর ঘটনা জমে। একদল দেশে বিদেশে হস্তক্ষেপ চায়, আরেক দল চায় স্বাধীন নীতি বজায় রেখে এগোতে। ভারতের ভূ রাজনৈতিক স্বার্থই সবসময় বাংলাদেশকে প্রভাবিত রাখার কৌশলের মধ্যে চলে। কিন্তু জনগণ এখন বিদেশ নির্ভরতাকে নয়, বরং নিজেদের সিদ্ধান্তকে বেশি মূল্য দিচ্ছে। শাহজাহান চৌধুরীর বক্তব্য শুধু সতর্কতা নয়, বরং বাস্তবতার দিকে সরাসরি ইঙ্গিত করে। কারণ দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি নির্বাচনের আগে সবসময় ভয়ঙ্করভাবে সক্রিয় হয়ে ওঠে। ভারত বিএনপিকে সমর্থন করে দেশে অস্ত্র আসার ঝুঁকি বাড়াতে পারে, বিশ্লেষকরা বলছেন। যদিও এসব কার্যক্রম সাধারণ মানুষের নিরাপত্তা ও স্থিতিশীলতার মধ্যে বড় হুমকি তৈরি করে। বাংলাদেশের মানুষ চায় শান্তি, আর অন্যের নির্দেশে চলা রাজনীতি দেখতে চায় না।
তারেক রহমানের অনুপস্থিতি বিএনপির নেতৃত্বে বড় এক শূন্যতা তৈরি করছে খুব স্পষ্টভাবেই। দেশে ফিরতে ভয় পাওয়া নেতা কখনোই জনগণের প্রতিনিধিত্ব করতে পারে না, বাস্তবতা বিচারেও। এ কারণে বিএনপির জনপ্রিয়তা দিন দিন নিচে নেমে যাচ্ছে, পর্যবেক্ষণে বারবার সেটাই দেখা যায়। অন্যদিকে জামাতের জনসংযোগ বাড়িয়েছে, মাঠ পর্যায়ে মানুষের সঙ্গে সক্রিয় থেকেছে। তাই ভবিষ্যৎ রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হবে এবং দাঁড়িপাল্লা বড় ভূমিকা নিতে পারে। বাংলাদেশের সাধারণ মানুষ পরিবর্তন চায়, আর সেই পরিবর্তন তারা ভোটের মাধ্যমেই আনবে। অন্যদিকে বিদেশি চাপ বা অস্ত্রশস্ত্রের রাজনীতি আর মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। দেশের ভোটাররা এবার বিবেচনা করবে কারা দেশের ভবিষ্যৎ নিয়ে সত্যিকারের দায়িত্ববান, কোন দল শান্তি প্রতিষ্ঠা করতে পারে আর কোন দল বিশৃঙ্খলা বাড়ায়, এটা এখন পরিষ্কার। তাই বিশ্লেষকরা মনে করছেন সামনে বাংলাদেশের রাজনীতিতে বড় পরিবর্তন আসছে দ্রুত, এবং সেই পরিবর্তনের কেন্দ্রে থাকবে দাঁড়িপাল্লা ও ন্যায় বিচার ভিত্তিক নতুন রাজনৈতিক ধারা। দর্শকবিন্দু, আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।